করে কি পেয়েছি? আমি আর জীবনে ডাকাতি করবো না। অনেক ডাকাতি করেছি জীবনে, টাকা পয়সা, ধন দৌলত, সোনা রত্ন, বিনিময়ে কি পেয়েছি আমি? লাঞ্ছনা, ঘৃণা, যন্ত্রণা আর ঘৃণা। তাই আমি মনস্থিতি করেছি আর জীবনে কোনোদিন আমি ডাকাতি করবো না।
ডাকাতি করবে না, চলে যাবে তাই না? বল, ডাকাতি করবে কি না?
না, কি পেয়েছি আমি ডাকাতি করে? আমি আর ডাকাতি করবো না।
বলুয়া, সর্দার যদি এই কথা জানতে পারে তাহলে তোর জীবনটা চলে যাবে। এখনো সময় আছে, বল ডাকাতি করবে কি না?
না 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 না
ডাকাতি করবে না?
না,
শোন, এই পথে যে একবার আসে সে আর কোনোদিন ফিরে যেতে পারে না এবং তুইও পারবে না। এই মুহূর্তে তুই যদি ডাকাতি করতে রাজি না হস তাহলে আমি তোকে হত্যা করব।
আমার আছে।
ঠিক আছে, দেখা যাক।
সর্দার,
তোরা ভাই ভাই ঝগড়া করছিস কেন?
সর্দার বলুয়া নাকি ডাকাতি করবে না।
কি বলো? কালো যা বলেছে তা কি সত্যি? সে কথাটা কি সত্যি না মিথ্যে? বল।
হ্যাঁ সর্দার, আমি আর ডাকাতি করবো না।
ডাকাতি করবি না? তোর মাথার মাঝে সে কথাটা স্মরণ রাখা উচিত। যাও, আমরা হয়েছি টাকা, আমাদের প্রাণের কোনো দয়া মায়া নেই। একবার যে এক অন্ধকার কালো ডাকাতের মুখোশ ধরে আসবে, সেই জীবিত আর যেতে পারে না। বল, ডাকাতি করবি কিনা?
না সর্দার,
করবি না? বল বল বল, ডাকাতি করবি কিনা?
বল।
না, আমি আর জীবনে ডাকাতি করবো না সর্দার।
এখনো সময় আছে, ভেবে চিন্তা করে বল, ডাকাতি করবি কিনা?
আমি মরে গেলেও বলবো না, করবো না। না, আমি মরে গেলেও আর ডাকাতি করবো না।
বেশ, তোকে যে কেমন করে স্বীকার করতে হবে এই সর্দারে ভালো করে জানা আছে।
সর্দার,
যন্ত্রণায় তিনটি পিছিয়ে আছে। আমি আগে থেকে 2-3 পর্যন্ত বলবো, আর জীবনের মধ্যে স্বীকার না করিস। 1,
সর্দার,
2,
সর্দার,
3।
সর্দার, সর্দার,
কালুয়ায় ডাকাতি করবার জন্য স্বীকার করেছে।
আমি মনে করেছিলাম জীবনে আর আমি ডাকাতি করবো না। বলো, বলে দাও সর্দারকে আমাদের আন্ডারগ্রাউন্ডে রাজভবনের ব্যবস্থা করে দিল।
সর্দার, কালুয়া যখন ডাকাতি করতে আবার রাজি হয়েছে, তাই আমি বলছিলাম যে সে আনন্দ লগ্নে একটু সুরা আর বাইজের ব্যবস্থা করা যায় না?
এই মুহূর্তে সোনার বাইজিগরের ব্যবস্থা কর।
ঠিক আছে সর্দার, আমি তাই করছি। এই কে বাজিগণ, এই তো সর্দার, আমি ওদেরকে নিয়ে এসেছি,
নাচো নাচো, তোমরা নাচবে আর আমি গাইব।
তোমরা গাইবে আর আমরা শুনবো। নাচো, গাও।